হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা খুব খুশি, কারণ গতকাল ওই যে মাইতি বাবুর কাছে আমরা যে মেশিনটা দু বছর আগে রিপেয়ারিং করার জন্য দিয়েছিলাম, সেটা কালকে আনা হয়েছে এবং তিনি কি করে জেনেছেন আমরা জানি না, সেই দশ হাজার টাকা তিনি মায়ের চরণে দান করেছেন। তার জন্য আমরা খুব খুশি, তাকে কোটি কোটি ধন্যবাদ দিই। আমরা জানি যে পৃথিবীতে এমন কিছু লোক আছে যারা উদার, যারা সাহায্য করতে চায়, তাদের আমরা নাম জানি না, কিন্তু মাইতি বাবুকে কোটি কোটি ধন্যবাদ দিই। এবং তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, যদি কিছু কোনো কিছু খারাপ হয় আপনি আমাদের কাছে আসবেন, তাকে সেজন্য হ্যাঁ, তার জন্য তাকে অনেক ধন্যবাদ দিই।
শুধু পাঠিয়ে দেবেন।
হরে
হরে কৃষ্ণ। পাম্প মোটর খারাপ হয়ে গেছে, সিয়ারাইজ পাম্প, সেই পাম্প সারাতে দেওয়া হয় দমদমে, দমদম বাইশ নম্বর প্রফুল্লনগর। আমি সেই দাদার নাম জানি না, দাদা বলবো না, খুব অল্প বয়স সেই দোকানদার, তিনি ভক্ত। কারণ আমরা সচরাচর জেনে থাকি যে তিলক মালা শিখা থাকলেই ভক্ত আমরা বাহ্যিক দিকে বুঝতে পারি, কিন্তু আমাদের ভারতবর্ষ যে সনাতনীদের ভারতবর্ষ, এই সনাতনীদের ভারতবর্ষের অগণিত ভক্ত আছে যারা বাহ্যিক দিকের প্রকাশ দেয় না। যেমন এই Maiti motors pump house, Dumdum Prafullanagar বাইশ নম্বর, এই দোকানদারের এখনো নাম জানি না, ইনি একেবারে বিরলতম ভক্ত। কারণ ভক্ত না হলে ভগবান যেমন আমাদের অন্তরের কথা জানেন, ঠিক তদ্রূপ ভগবানের চরণাশ্রিত কোনো ভক্ত হলে সেও কিন্তু মানুষের অন্তরের বা মনের ভাব জানতে পারে। কারণ দু বছর আগে যে মোটর পাম্প খারাপ হয়ে গেছিল, সেই পাম্পটা খারাপ হয়ে যাওয়ায় দোকানে সারাতে দেওয়া হয়। সেই রিপেয়ারিং খরচা তার দোকানের যারা কর্মরত থাকেন তারা বলেছিলেন দশ হাজার টাকা খরচা হবে। দশ হাজার টাকা রীতা দাসীর আশ্রমে জোগাড় করা অতি কষ্টকর, কারণ দু বছর হয়ে গেল সেটা তিনি আনতে পারেননি। এবং যে মোটরটা চলছিল সেটা ইদানিং মাসখানেক লিক করছে, জল লিক করছে। মিস্ত্রি বলেছে সিল কেটে গেছে, এটাও তাড়াতাড়ি না সারালে এটা আরো অনেক বেশি খরচা হবে। এই অবস্থায় ছাদ ভেসে যাচ্ছে। তখন এরা আশ্রম থেকে পাঁচ হাজার টাকা সঞ্চয় করে আর পাঁচ হাজার টাকা সুদে নিয়ে দশ হাজার টাকা জোগাড় করে গতকাল পাঁচ তারিখে কাছে পৌঁছে যায় মোটর পাম্পটা আনতে। উনি টাকাটা নিয়েও নিলেন। নিয়ে নেওয়ার পরে যখন গাড়িতে তার মোটর পাম্প তুলে দিচ্ছে, মা মনসা লেখা মোটর পাম্প, তখন তিনি সেই টাকাটা ডেকে আমার হাতে দিচ্ছেন।
হুম হুম
আমি ভাবলাম পাঁচশো হাজার আশ্রমে সেবা দিচ্ছি, কিন্তু টাকাটা যখন মোটা টাকা দেখলাম এবং বুঝে গেলাম এটা আমারই দেওয়া টাকা, আমি এরম ভাবেই মোটা টাকা দিয়েছিলাম দশ হাজার টাকা।
হুম
তখন আমি বললাম এটা তো আমি দিলাম। তিনি বললেন এটা আমি আশ্রমে দিচ্ছি আশ্রমবাসীর জন্য।
হুম
তখন আমি ভাবলাম যে সত্যি যে সনাতনী ভক্ত অগণিত এমন গুপ্ত ভক্ত আছে, প্রচুর আছে, প্রচুর। আমরা হয়তো সন্ধান পাই না, রাধারানীর কৃপা হয় না। আজকে রাধারানীর কৃপায় আমরা দমদম নিবাসী এই প্রফুল্লনগর বাইশ নম্বরের এই ভক্তকে পেলাম, যার নাম এখনো জানি না। তিনি একদম বিরলতম ভক্ত। তাই আশ্রমের পক্ষ থেকে তোমরা রাধারানীর কাছে প্রার্থনা করো, জয় জয়কার হোক, রাধারানীর কৃপা পাক এবং কৃষ্ণ চরণে মতিগতি তার আছে, এইভাবেই যেন তার উত্তরা পুরুষদের থাকে। তার আছে বলেই তো তিনি জানতে পারলেন, এই টাকাটা ফেরত দিলেন। আমরা তো আশ্রমের এই দুর্ব্যবস্থার কথা তাকে জানাইনি, কারণ তার কাছে তো আমরা জানাইনি যে আমাদের আশ্রমের দুর্ব্যবস্থার কথা, যে আমরা কষ্টে আছি, টাকাটা জোগাড় হচ্ছে না, এগুলো কিছুই জানানো হয়নি। তিনি ভিন্ন জায়গায় থাকে, ভিন্ন জায়গা, কেন জানাবো? কিন্তু তিনি প্রকৃত ভক্ত। আজকে আমাদের চোখ খুলে গেল যে প্রকৃত ভক্ত না হলে অন্তরের কথা জানতে পারে না। তাই তিনি আমাদের অন্তরের কথা জানতে পেরেছেন। তাই আমরা নিশ্চিত তিনি রাধারানীর কৃপাবশত আমাদের মহাপ্রভুর চরণাশ্রিত। সঙ্গে সঙ্গে আমাদের হাতে যে টাকাটা তুলে দিলেন, আমরা ভীষণ ভীষণ খুশি আশ্রমবাসীর পক্ষ থেকে, কারণ সুদে নেওয়া টাকা আমরা আজকেই পরিশোধ করে এসেছি এবং তিনি একদিনের জন্য বলে, এক রাতের জন্য বলে কোনো সুদ নেননি। আমরা টেন পার্সেন্ট সুদে টাকাটা এনেছিলাম, তিনি কোনো টাকা নেননি, পুরো পাঁচ হাজার টাকাটা নিয়েছেন। এবং তিনিও এই গল্পটা শুনে অবাক হলেন, যিনি সুদে টাকাটা দিয়েছিলেন তিনিও বললেন যে হ্যাঁ, পৃথিবীতে মানুষ আছে।
হরে
পাঁচ হাজার টাকায় আজকে আশ্রমের চাল, সয়াবিন তেল, নিত্য প্রয়োজনীয় জিনিস আনা হবে। আর সকালবেলায় লাড্ডু রুটি চলে এসেছে। সকালে তোমরা কি খেয়েছো?
মুড়ি আর চা খেয়েছি।
আমরা সকালবেলা চা মুড়ি খেয়েছি, এখন আবার আমাদের টিফিন হবে।
কি টিফিন হবে?
লাড্ডু আর পাউরুটি টিফিন হবে।
লাড্ডু পাউরুটি টিফিন হবে।
হরে কৃষ্ণ। তাহলে রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. এটা সবাই সবাইকে প্রচার দাও, ছড়িয়ে দাও। কোনো ভক্ত যদি সহযোগিতা করে, রীতা দাসীর আশ্রমের মায়েরা আনন্দে জীবন অতিবাহিত করবে, খুব শান্তিতে থাকবে।
আসুন আপনি লাড্ডু খান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কি আমাকে দিচ্ছ ওটা? এরকম হাত এরকম এরকম করছে কেন? এরকম এরকম করছে।
পড়ে না কিন্তু প্রসাদ পড়ে যায় না, পড়ছে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। এরপর যদি ডেলি খাওয়া যায় তাহলে খুব ভালো।
ভালো তো হবে, কিন্তু সুগার হয়ে যাবে।
সুগার হলে প্রবলেম না।
গতকাল কীর্তন গানে রীতা দাসী যে প্রসাদ নরসিংহের নামে যে প্রসাদ দিয়েছিলেন, বিতরণ করেছিলেন, সেই প্রসাদ আজকে আমরা গ্রহণ করেছি।
ধন্যবাদ। এই মিশনের প্রসাদ আমরা খাচ্ছি।
নরসিংহ
নরসিংহ প্রসাদ আমরা সেবা নিচ্ছি সবাই। হ্যাঁ, হরে কৃষ্ণ।
চারটে করে দুটো করে লাড্ডু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জলির হাত ঠান্ডায় কাঁপছে, ঠান্ডায় কিভাবে কাঁপছে।
ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে।
চা খাওয়া হয়ে গেছে আজ রে?
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর এবারে ব্রেড খাচ্ছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন ব্রেড আর বাবু এত ঠান্ডা লাগছে কিছু বলতেও পারছি না। ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে কিছু বলতেও পারছি না। আমরা খেয়ে পরে যদি একটু গরম চা হতো তো ভালো হতো, কিন্তু এখন টাইমটুকু বারোটা বেজে গেছে, কিন্তু এখন চা- চা খাওয়ার টাইম নয়।
এখন তো বারোটার উপর হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য একটুখানি খাচ্ছি, কী করবো। একটু ব্রেড আর লাড্ডু মিষ্টি এটা আমার পাঠিয়েছে নরসিংহের প্রসাদ, সেই প্রসাদ আমরা হ্যাঁ, নৃসিংহের প্রসাদ খাচ্ছি।
নৃসিংহের প্রসাদ।
হ্যাঁ,
আজ আমরা খুব খুশি। We are happy, we are very happy today.
Very very অত্যন্ত।